এই অমাবস্যার দিন একটা দারুণ ফলপ্রদ টোটকা দিচ্ছে আপনাদের জন্য। কি করবেন? মনে করুন আপনি নানা রকমভাবে শত্রুর ঝামেলায় জড়িয়ে আছেন বা ব্যবসাটা ঠিকমতো যেন ডেভেলপ করছেন, বা আপনি চাকরি করেন সেখানে আপনার প্রমোশন হচ্ছে, ইনক্রিমেন্ট বা নতুন করে চাকরির চেষ্টা হচ্ছে, সেখানে আপনি কিছু করে উঠতে পারছেন না, লোকের কাছে সম্মান পাচ্ছেন না, কোথাও যাচ্ছেন লোকে আপনাকে জাস্ট হ্যাটা করে দিচ্ছে, কাজের জায়গায় হ্যাটা করছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হচ্ছে না। যে কোনো একটা প্রবলেমের জন্য আজকে এই যে টোটকাটা বলছি করুন। কি করবেন? অবশ্যই সাদা কাগজ নিয়ে নিন, একদম প্লেন সাদা কাগজ, আর জেল কালারের ব্লু কালারের জেল কালি নিন, একদম সোজা সাপটা, কোনো খরচাপাতির কোনো ব্যাপার নেই। কখন করবেন কাজটা? সন্ধ্যাবেলায় করবেন, মানে আসন পেতে মায়ের সামনে বা তারামার সামনে বসে কাজটা করবেন। কেন এই ফলহারিণী অমাবস্যা তারামার উদ্দেশ্যেই, আমি এর আগেও প্রোগ্রামে দিয়েছি কেন ফলহারিণী অমাবস্যা হয়েছিল। তারামার সামনে বসে এই সাদা কাগজটার উপরে ক্রিং মন্ত্রটা লিখবেন। ক্রিং হচ্ছে একটা বীজ মন্ত্র, মায়ের বীজ মন্ত্র হচ্ছে ক্রিং। ক্রিং বীজ মন্ত্রটা লিখবেন, কয়রা ফলা দীর্ঘি অনুস্বার লিখে তিনবার লিখবেন। তার নিচে আপনার যে কোনো একটা প্রবলেমের কথা লিখবেন, যে আপনি এখান থেকে না উঠে দাঁড়াতে পারেন, মায়ের কাছে লিখবেন, মানে চিঠি লেখার মতো, যে আপনি এই প্রবলেম, আপনার বিয়ের প্রবলেম, আপনি বিয়েটা হচ্ছে বা সম্বন্ধ আসছে কেটে যাচ্ছে, বা আপনি চাকরির চেষ্টা করছেন চাকরিটা হচ্ছে, বা ব্যবসাটা ক্রমশ ডেভেলপ করছে না, বা আপনি ধার ধারায় জর্জরিত হয়ে গেছেন, বা লোনে জর্জরিত হয়ে গেছেন, বা আপনার কারোর সাথে আপনার বনিবনা হচ্ছে না, আপনার সম্মান পাচ্ছেন, যে কোনো একটা প্রবলেম, হাজার প্রবলেম লিখবেন, একটা কাজে একটাই প্রবলেম লিখবেন, আর একটা অবস্থাতে একটা কাজই করবেন। কি করবেন? অবশ্যই এটা লিখে নেবেন। আর তিন মালা, মানে 108 বার করে তিনবার এই ক্রিং মন্ত্রটা পূর্ব দিয়ে মুখ করে তারামার সামনে বসে ধোয়া কাজে জামা কাপড় পর সন্ধ্যাবেলা করতে পারেন, রাত্রি 12টার পরে করতে পারেন, মানে সূর্য ডোবার পরে কাজটা করলে খুব ভালো হয়। অবশ্যই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন বলি, আমি ছেলে মেয়ে নির্বিশেষে বলছি, অবশ্যই ধোয়া কাজে জামা কাপড় পরে ক্রিং মন্ত্রটা তিন মালা জপ করবেন, 108 বার করে তিনবার। আর আপনার মনের কথাটা অবশ্যই করবেন। এবার কিভাবে বসে করবেন? পদ্মাসনে বসে করবেন, টান টানে শরীর টানে পদ্মাসনে বসে করবেন এবং মনের কথাটা অবশ্যই করবেন। এবং কনসেপ্ট, তার আগে একটু মেডিটেশন করে মনটা এর মধ্যে যেন নিয়োজিত থাকে, আপনি অন্য কোনো ব্যাপারে মাথা ঘামাবেন, এইটার মধ্যেই যেন আপনি ইনভলভ থাকতে পারেন। করে অবশ্যই সেটা বাইরে গিয়ে রাত্রিবেলা বা যখনই করবেন, এটা ভালো করে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন কাগজটাকে। বি কেয়ারফুল, কেউ যেন না দেখে, এই যে উপাচারটা করছেন এটা যেন কারোর চোখে না পড়ে। আপনি এটা করবেন, বাইরে গিয়ে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন। জ্বালানোর পরে এটা কি করবেন, কোনো জলে দেবেন না। সেই রাত্রেই যদি পারেন কোনো ফুলের গাছের গোড়ায় ওটা দিয়ে দেবেন।
কোনো ফুলের গাছের গোড়ায় ওটা দিয়ে দেবেন এবং দেখবেন অমাবস্যা কেটে যাওয়ার পর থেকে আপনি যে প্রবলেমটা চিন্তা করে ওটা লিখেছেন বা মনে মনে যেটা ভেবেছেন, আস্তে আস্তে দেখবেন শুক্লপক্ষ পড়ার সঙ্গে সঙ্গে আপনার সেই জায়গাটা ভাইব্রেশন তৈরি হচ্ছে। It's a miracle টোটকা, করে দেখুন এটা, এবং আপনার মনের ইচ্ছা আস্তে আস্তে পূর্ণ, যে ইচ্ছাটা আপনি লিখেছেন বা যে ইচ্ছা পূর্ণ হওয়ার জন্য এই কাজটা করেছেন, দেখবেন আপনার ইচ্ছাটা পূর্ণ হবে। এবং যদি পূর্ণ হয়ে যায় অবশ্যই তারা মাকে আপনার মনের মতো জিনিস দিয়ে পুজো দেবেন। কিছু না হলে অন্তত প্যারা দিয়ে, তারা মাকে প্যারা হচ্ছে খুব মন মতো জিনিস, মাকে ক্ষীরের প্যারা দিয়ে পুজো দেওয়ার মনে ইচ্ছা যায়। যাই এটা দিলাম, এরপর আরো অনেক টোটকা দিচ্ছি, ভালো লাগবে আপনাদের, অবশ্যই এটা করে দেখুন, রেজাল্ট পাবেনই পাবেন। মানে পরপর যদি না হয় পরপর তিনটে অমাবস্যা করবেন, দেখবেন আপনি যে কাজের জন্য দিচ্ছেন কাজে সাকসেস পাবেন, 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 কনফার্ম পাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, প্রত্যেকটা প্রোগ্রাম লোকের কাছে পৌঁছে দেবেন, তার জন্য শেয়ার করবেন। Dig Darsan মন্ত্র, Dig Darsan চ্যানেল, দুটো চ্যানেলে আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক পর এরকম অনেক নতুনত্ব প্রোগ্রাম পাবেন, আপনাদের ভালো লাগবে, অনেক কিছু উপকারও পাবেন। নমস্কার।